দেখি দেখি দেখি।
এ হচ্ছে আমাদের গোলকি নাসির ভাই, এখন তিনি খুব পোস্ট পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছেন। শামীম ভাই এখন গোল করবে। রেডি? না, আমারও সহ দেবে। রেডি? আমি গোল, একদম গোল সহ গোল। সুন্দর শট, সুন্দর শট, দুর্দান্ত হয়েছে। দেখেন দুর্দান্ত শট হচ্ছে। হ্যাঁ, বার পোস্ট পুরো আমি নিয়ে নিছি। গুড শট, গুড শট, সেই স্বাদ। গোল! দুর্দান্ত শট হয়েছে, গোল হয়েছে।